বড় স্বপ্নের পথে আরিফের যাত্রা। কি আপনাকে কখনো কেউ বলেছে যে আপনার স্বপ্নগুলো খুব বড়, যে আপনি যা ভাবছেন তা কখনো সম্ভব নয়? আজ আমি আপনাকে এমন একজনের গল্প বলবো যে প্রমাণ করে দিয়েছে বড় স্বপ্ন দেখা কোনো অবাস্তব কল্পনা নয়, বরং সেটা সফলতার একমাত্র রাস্তা। এই গল্প আরিফের, একজন ছোট গ্রামের সাধারণ ছেলে, কিন্তু যার স্বপ্ন ছিল অসাধারণ। আরিফ উত্তর বাংলাদেশের সবুজ পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রামে জন্মেছিল। গ্রামে ছিল মাত্র একটি প্রাথমিক স্কুল, কোনো কলেজ ছিল না। বাজারে ছিল হাতে গোনা কয়েকটা দোকান। গ্রামের মানুষগুলো সহজ সরল জীবনে অভ্যস্ত ছিল। কৃষিকাজ কিংবা ছোট ব্যবসা নিয়েই তারা খুশি থাকত। কিন্তু আরিফ ছিল ভিন্ন। ছোটবেলা থেকেই তার ভেতরে ছিল এক অদ্ভুত অস্থিরতা। যখন অন্য ছেলেরা মার্বেল খেলত বা প্রজাপতির পেছনে ছুটত, আরিফ গ্রামের পুরনো বটগাছের নিচে বসে কল্পনার জগতে হারিয়ে যেত। সে নিজেকে বড় শহরে দেখতে পেত, বিশাল ব্যবসার মালিক, বিশ্বের পরিবর্তনে অবদান রাখা একজন মানুষ হিসেবে কল্পনা করত। তার বাবা, যিনি একজন কৃষক ছিলেন, প্রায়ই তাকে বকতেন, এইসব চিন্তা বাদ দে আর পড়াশোনায় মন দে, চাষাবাদ শিখ, এটাই তোর ভবিষ্যৎ। কিন্তু আরিফ নিজের ভেতরের আগুনকে থামাতে পারত
আপনারা যারা এই মুহূর্তে আমাদের শুনছেন, তাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ। ভিডিওটি যদি আপনার ভালো লাগার শুরুটা করে থাকে, তবে স্ক্রিনে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। আর যদি চান আমাদের অনুপ্রেরণার গল্পের এই যাত্রা আপনার সাথে চলুক অবিরাম, তাহলে সাবস্ক্রাইব বাটনটি চেপে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আপনার সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি।
না। ষোলো বছর বয়সে একদিন তার স্কুলে একজন মোটিভেশনাল স্পিকার এলেন, মোহন স্যার, যিনি একসময় দরিদ্র ছিলেন কিন্তু এখন সফল ব্যবসায়ী। তিনি বললেন, যদি তুমি কল্পনা করতে পারো, তাহলে সেটা বাস্তবেও করতে পারো। এই কথাগুলো যেন আরিফের হৃদয়ে ঝড় তোলে। প্রথমবার কেউ তার অসম্ভব স্বপ্নগুলোকে সম্মান দিয়েছিল। সেশনের পর আরিফ গিয়ে তাকে বলল, স্যার, আমি কিছু বড় করতে চাই, কিন্তু আমি তো একজন কৃষকের ছেলে, এটা কি সম্ভব? মোহন স্যার হেসে বললেন, তোমার স্বপ্ন কখনো তোমার পরিস্থিতির ওপর নির্ভর করবে না। বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো আর কখনো হার মেনো না। এই কথাগুলো আরিফের জীবনের মন্ত্র হয়ে গেল। হাই স্কুল শেষ হওয়ার পর আরিফ তার বাবা মায়ের কাছে শহরে পড়তে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। তার বাবা চিন্তিত ছিলেন, কিন্তু তার চোখে ছেলের স্বপ্নের জন্য একটা অদম্য বিশ্বাসও ছিল। চলে যাওয়ার আগের রাতে আরিফ বটগাছের নিচে গিয়ে বসে। মাটি ছুঁয়ে সে প্রতিজ্ঞা করে, আমি ফিরব, সফল হয়ে এই মাটির নাম উজ্জ্বল করব। পরদিন চোখে জল আর মন ভরা সাহস নিয়ে সে শহরের পথে রওনা হয়। এটা শুধু যাত্রা নয়, এটা ছিল তার স্বপ্নের দিকে তোলা প্রথম পদক্ষেপ।
শহরে পৌঁছেই সে যেন এক নতুন দুনিয়ায় প্রবেশ করল। উঁচু বিল্ডিং, ব্যস্ত রাস্তা, অবিরাম গাড়ির শব্দ। সে একটা ছোট অন্ধকার ঘর ভাড়া নিল। রাতে ছাদের দিকে তাকিয়ে ভাবে, আমি কি ভুল করছি? কিন্তু তারপর নিজের স্বপ্ন মনে পড়ে আর বই হাতে পড়াশোনা শুরু করে। দিনে সে একটা ক্যাফেকে কাজ করত, চা বানানো, টেবিল পরিষ্কার, বাসন ধোয়া, আর রাতে পড়াশোনা। সে একটা অনলাইন ব্যবসায়িক কোর্সে ভর্তি হয়। কঠোর পরিশ্রম আর সঞ্চয়ের মাধ্যমে সে তার প্রথম ব্যবসার উদ্যোগ নেয়। কিন্তু খুব দ্রুত সে বুঝে ফেলে, এটা এতটা সহজ না। ক্রেতা কমে যেতে থাকে আর সে তার সব সঞ্চয় হারিয়ে ফেলে। এক রাতে মেঝেতে বসে কাঁদছিল সে, আমার স্বপ্ন কি শুধুই কল্পনা ছিল? তখনই আবার মনে পড়ে, হার মানবে না। সে উঠে দাঁড়ায়, নিজের ভুল থেকে শেখে আর নতুন উদ্যমে শুরু করে। এইবার সে শহরের মানুষের বাস্তব সমস্যা বুঝতে শুরু করে। সে আবিষ্কার করে, অনেকেই সময় আর সুযোগের অভাবে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কিনতে পারে না। সেখান থেকে তার নতুন আইডিয়া, একটা অনলাইন হোম ডেলিভারি অ্যাপ। সমস্যা ছিল, তার কাছে না ছিল টাকা, না প্রযুক্তির জ্ঞান। তবুও সে দমে যায় না। দিনে ক্যাফেতে কাজ করে আর রাতে ফ্রি কোর্সে অ্যাপ ডেভেলপমেন্ট শেখে। শেষ পর্যন্ত কিছু পুরনো বন্ধু তার আইডিয়াতে বিনিয়োগ করতে রাজি হয়। আরিফ একটা প্রোটোটাইপ অ্যাপ তৈরি করে। কিন্তু চ্যালেঞ্জ এখান থেকেই শুরু হয়। প্রথম সপ্তাহেই অনেক অভিযোগ আসে, ডেলিভারি দেরি, অ্যাপ ক্র্যাশ। আরিফ বুঝে যায়, শুধু আইডিয়া নয়, কার্যকর বাস্তবায়নও জরুরি। সে কোড ঠিক করে, ডেলিভারি টিমকে প্রশিক্ষণ দেয়, কাস্টমার সার্ভিস উন্নত করে। কিন্তু একদিন হঠাৎ প্রধান সরবরাহকারী চুক্তি বাতিল করে। ব্যবসা প্রায় থমে যায়। হতাশ হয়ে বসে পড়ে আরিফ। সব শেষ। তখনই বাবার কথা মনে পড়ে, আসল যোদ্ধা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে। সে আবার উঠে দাঁড়ায়, নতুন সরবরাহকারী খুঁজে পেতে শহরের ছোট দোকানগুলোর সঙ্গে যোগাযোগ করে এবং ধীরে ধীরে ব্যবসা আবার চালু হয়। পরিশ্রমের ফল আসে, অর্ডার বাড়ে, গ্রাহকের সন্তুষ্টি বাড়ে, আয়ও রেকর্ড ছাড়িয়ে যায়। আরিফ তার ব্যবসা বড় করতে নতুন বিনিয়োগ সংগ্রহ করে, নতুন ফিচার যোগ করে এবং লোকাল ব্র্যান্ডের সঙ্গে কাজ শুরু করে। নিজেই নিজের ব্র্যান্ডের মুখ হয়ে ওঠে। সে তার সংগ্রামের গল্প সবাইকে জানাতে শুরু করে আর তার প্রতি বিশ্বাস তৈরি হয় মানুষের। কিন্তু এই দৌড়ে সে পরিবার, বন্ধুদের সময় দিতে পারছিল না। একসময় তার মনে হল, এই সব কিছু জিতেও আমি কি কিছু হারিয়ে ফেলছি? তখন সে হঠাৎ সিদ্ধান্ত নেয়, গ্রামে ফিরে যাবে। গ্রামে ফিরেই সে স্কুল এবং একটা স্কিল ট্রেনিং সেন্টার খুলে। শিশুদের বলে, আমি পেরেছি, তুমিও পারবে। সে তাদের শেখায় বড় স্বপ্ন দেখতে, সাহস রাখতে। পুরনো সেই বটগাছের নিচে বসে আরিফ আকাশের দিকে তাকিয়ে হেসে ওঠে। সে এখন আর শুধু একজন সফল উদ্যোক্তা নয়, সে এক প্রেরণা, এক যোদ্ধা যে কখনো হার মানে না। যদি আপনিও বিশ্বাস করেন যে বড় স্বপ্ন সত্যি হতে পারে, কমেন্টে লিখুন, আমি কখনো হার মানব না।
এই গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমনই আরও অনুপ্রেরণামূলক গল্প নিয়ে ভিড়ব আপনাদের স্বপ্নের পথ দেখা।